নমস্কার, আধার সম্পর্কিত একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আধারের কাজ কি কি হয়, ইউসিএলে কি কি হয়। তো প্রাত্যহিক জীবনে আমাদের আধার কার্ডের সংশোধন, নতুন এগুলো কিন্তু হতেই আছে। আপনাদের যারা নতুন আধার সেন্টার খোলার ইচ্ছা আছে বা প্রত্যেকটা ছোটোখাটো দোকান হলেই আপনারা প্রথমেই আপনাদের ইচ্ছে জাগে যে আধারের কাজটা করতে পারলে হয়তো মাসে মাসে একটা ভালো ইনকাম হতো। তো এই আধারের কাজ কি করে পাবেন আজকের ভিডিওতে আমি তার বিস্তারিত বিবরণ আপনাদেরকে দেব এবং স্টেপ বাই স্টেপ বলবো যে কি ওয়েতে গেলে পরে আপনারা কিন্তু জেনুইনভাবে আপনাদের আধার সেন্টারটি পেতে পারেন। আমার কাছে ভিডিওর অনেক কমেন্টও এসছে যে স্যার একটা আধার সেন্টার কি করে পাওয়া যাবে, আধার সম্পর্কিত একটা ভিডিও করুন। তা আমি সিএসসির সঙ্গে কাজ করি 2012 থেকে। আমি চেষ্টা করলেও কিন্তু পারতাম সিএসসি থেকে আধার নিতে, কিন্তু আমি নিইনি কখনো। কারণ একটাই, ওদের ক্রাইটেরিয়া কিন্তু অনেক বড়, অনেকটা প্রসেস, লং প্রসেসের। যদি সব কিছু আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি জেনুইন ওয়েতে পাবেন, আর না হলে আধার আইডি পেলে পরেও কিন্তু আপনার আধার আইডি বন্ধ হয়ে যাবে যদি জেনুইনভাবে না করেন। তো একটা আধার এখন বর্তমানে খুব চলছে, আধার ইউসিএল ক্লায়েন্ট, যেটা সিএসসি থেকে প্রোভাইড করছে। এর আগে অনেক কোম্পানি প্রোভাইড করতো সেটা আধারের কাজ, যেমন এনএসডিএল। এনএসডিএল সবচেয়ে ভালো কাজ করতো, বায়োমেট্রিক, নিউ এনরোলমেন্ট আধারের বা ডেমোগ্রাফিক আপডেট সব কিছুই ছিল। এখন আর তারা প্রোভাইড করছে না, এখন সিএসসি এবং আধার নিজের সেবা কেন্দ্র খুলে কাজ করছেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি জাস্ট শুরু করছি কি করে আপনারা সিএসসি থেকে আধার ইউসিএলটা রেজিস্ট্রেশন করতে পারবেন বা তার সমস্ত কি কি লাগবে সেখানে রেজিস্ট্রেশন ফাইনাল তো ওটাই, যে সিএসসি থেকে ইউসিএল রেজিস্ট্রেশন ওটাই ফাইনাল। তারপরে প্রক্রিয়া আমি বলে দিচ্ছি। তার আগে কিছু যে পার্ট আছে সেই পার্টগুলো কী কী আছে সেটা আগে জেনে নিন। আপনারা যে প্রথম পদক্ষেপ সেটা হচ্ছে সিএসসি রেজিস্ট্রেশন। এবার সিএসসি রেজিস্ট্রেশন করতে গেলে সেই রেজিস্ট্রেশন করার আগে কিন্তু আপনাকে টিএসসি নিতে হবে একটা। ফার্স্ট অফ অল যে দেখতে পাচ্ছেন এই সাইটটা দেওয়া আছে সিএসসি ক্লাউড, এটা কিন্তু আলাদা একটা registration portal. Become a rural entrepreneur এটা দেওয়া আছে আপনাদের। অর্থাৎ প্রথমে আপনাকে সিএসসির হোল্ডার হতে হবে, এটা প্রথম ক্রাইটেরিয়া। গেট স্টার্টেড ক্লিক করলে পরে কিন্তু আপনাদের সিএসসি রেজিস্ট্রেশন পেজে নিয়ে যাবে। সেখানে আপনাদের আধার কার্ডের ডিটেলস লাগবে, প্যান কার্ডের ডিটেলস লাগবে এবং স্বল্প কয়টা ডিটেলস লাগবে। আর আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, আধারের সঙ্গে অবশ্যই মোবাইলের ওটিপি থাকতে হবে বা লিঙ্ক থাকতে হবে মোবাইল নাম্বার।
এবার এই সিএসসি পেতে গেলে তার জন্য যেটা লাগবে সেটা বলে দেবার। এই দেখুন, এটা হচ্ছে টিইসি সার্টিফিকেট, এটাও কিন্তু সিএসসি প্রোভাইড করে। এই টিএসসি সার্টিফিকেট আপনাকে পেতে হবে সিএসসি রেজিস্ট্রেশন করতে হলে, অর্থাৎ যদি আপনি ভিএলই রেজিস্ট্রেশন করতে যান, ভিলেজ লেভেল এন্টারপ্রেনিয়র, তাহলে কিন্তু আপনাকে টিইসি রেজিস্ট্রেশন আগে করতে হবে এবং সেখানে এখানে বলাই আছে যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং অ্যাজ পার আধার রেকর্ডে যা আছে সেটাই কিন্তু লিখতে হবে। তাহলে কি হবে, এই যেটা ক্রস করে দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন লিঙ্কটা রেজিস্টার নিউ ইউজার দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আপনার খুলে গেল। এখানে আপনাকে সব জিনিসগুলো ফিল করে আপলোড স্টুডেন্ট ফটো, অর্থাৎ এখানে একটা আপনার ছবি আপলোড করতে হবে, আপলোড করে সেখানে কিন্তু সাবমিট করতে হবে ক্যাপচা দিয়ে। সাবমিট করে তার একটা ফিস পেমেন্ট করতে হবে, কিন্তু ফিসের ব্যাপার আছে এখানে। দেখুন সাবমিট করতে হবে, সাবমিট করে একটা ফিস আছে, সেই ফিসটা পেমেন্ট করে আপনাকে কিন্তু এক্সামে বসতে হবে। এখানে আপনার খরচ আছে মোটামুটি 1350 টাকা খরচ আছে, সেটা দিয়ে টিএসসি সার্টিফিকেট আপনি করলেন, আপনার টিএসসি সার্টিফিকেট হয়ে গেল। এবং এটা পেমেন্ট করলে যে টিএসসি সার্টিফিকেট হয়ে যাবে তা কিন্তু নয়, এর একটা এক্সাম আছে অনলাইন এবং তার কোর্স আছে, প্রায় 12টা কোর্স আছে বা 20টা কোর্স আছে, সেই কোর্সগুলো ভিডিও দেখতে হবে আপনাকে, দেখে তারপর আপনাকে সেটা সাকসেসফুল কমপ্লিটেড করতে হবে। তারপর আপনাকে 30 মিনিটের হয়তো একটা এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে সেখানে পাস করতে হবে, পাস করে সেই সার্টিফিকেট আপনি পাবেন। এটা হলো ফার্স্ট পার্ট, অর্থাৎ CSC registration part. CSC registration করার জন্য টিএসসি যে সার্টিফিকেট রেজিস্ট্রেশন করে সেটার পার্টটা, এখানে একটা খরচা গেল। নেক্সট পার্টে আসি এবার। নেক্সট পার্ট হচ্ছে যে এটা সিএসসি আপনার রেজিস্ট্রেশন করা। এবার রেজিস্ট্রেশনে গেট স্টার্টেড ক্লিক করলে পরে দেখুন এখানে যে ডিটেলসগুলো চাইছে, এখানে আপনাকে বলেছে যে voter list, PAN card, Aadhaar card, এই যে জিনিসগুলো দেওয়া আছে যেগুলো দেখুন, valid PAN card, copy of following document, voter card, PAN card, Aadhaar card, application photo, applicant photo, তারপর আপনার ইন্ডিয়ান পাসপোর্ট হলেও হবে, হাইয়েস্ট কোয়ালিফিকেশন ডকুমেন্ট, এই যে দেখেন টিইসি সার্টিফিকেট। ব্যাংক বিসি টিইসির ক্ষেত্রে এসে সিএসসি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে লাগে না, না হলেও হয়, কিন্তু টিইসি সার্টিফিকেট ম্যান্ডেটরি, এটা লাগবেই। তো এই জিনিসগুলো থাকলে পরে কিন্তু আপনি এগুলো ফিল আপ করে আপনাকে কিন্তু পরবর্তী স্টেপে যেতে দেবে। এ দেখুন এখানে চেক বক্স ক্লিক করতে দিচ্ছে, চেক বক্সে ক্লিক করে তারপর আপনি গেট স্টার্টেড করুন। তারপর এই যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ ডিটেলস আসছে। অতএব আপনাকে কিন্তু এই সিএসসি রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আপনার টিএসসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে হবে বা টিএসসি নাম্বার দিয়ে আপনাকে এগোতে হবে। দেখুন টিএসসি নাম্বার ছাড়া কিন্তু আপনি এগোতে পারবেন না।
এটা গেল দ্বিতীয় পার্ট, সিএসসি রেজিস্ট্রেশন। এই সিএসসি রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে এক সপ্তাহের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়। তারপর আপনার ডিএম যা ডিস্ট্রিক্ট ম্যানেজার যে থাকবে, অর্থাৎ সিএসসির, সেই সিএসসি ডিস্ট্রিক্ট ম্যানেজার এসে আপনার সিএসসি ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে বা জিও ট্যাগিংটা হয়ে যাবে। সিএসসির কাজ খুব অল্প, এটা হয়ে গেল। সিএসসির কাজ এখন অল্প, কিন্তু পরে বুঝতে পারবেন, পরে আমি ডিটেলসে বলছি কোথায় গিয়ে বেশি গিয়ে দাঁড়ায়। এটা সিএসসি রেজিস্ট্রেশন হয়ে গেল, ভিএলআই রেজিস্ট্রেশন, আপনি ভিএলআইডি পেয়ে গেলেন। তারপরে নেক্সট প্রসিডিওর কি, তারপর চলে যাবেন আপনি ব্যাংক বিসি। এই যে ব্যাংক বিসি, সিএসসি থেকে আপনাকে ব্যাংক বিসি বিএফ I BC নিতে হবে। এবার এখানে ব্যাংক বিসি নিতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে আপনার যেখানে আপনার সেন্টার বিলং করছে সেই সেন্টারের আশেপাশে দুজন সাক্ষীর, আপনাকে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তাদের দুজন সাক্ষী নিতে হবে এবং তাদের মোবাইল নাম্বার ও নাম ডিটেলস ওখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পরে তারপর আপনাকে কিন্তু হাইয়েস্ট কোয়ালিফিকেশান দেখাতে হবে, আপনার permanent address, present address show করাতে হবে, সিএসসির যেখানে বিলং করছে সেই অ্যাড্রেসটা শো করতে হবে, আপনি কোন ব্যাংকের ব্যাংকিং বিসি পয়েন্ট নিতে চান, এখানে সাধারণত ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যারি করে, সেই যে কোনো একটা ব্যাংকিং বিসি চুজ করে সেক্ষেত্রে এগোতে পারেন। এবং আর যেটা লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া কিন্তু হবে না। আর লাগবে আইআইবিএফ। আইআইবিএফ সার্টিফিকেটটা কি, যে ব্যাংকিং বিসি অ্যাপ্লাই করতে গেলে আইআইবিএফ সার্টিফিকেট লাগে, সেটাও দেখিয়ে দিই। এই যে IIBF, Indian Institute of Banking Finance ISO, যেটা নাম্বার দেওয়া আছে আইএসও সার্টিফিকেট, এই সার্টিফিকেট এই অপশনে গিয়ে আপনাকে ব্যাংকিং বিসি বিএফ আইবিএফ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু 1400 টাকার মতো ফিস আছে, সেই ফিসটা পে করে আপনাকে অফলাইনে যেখানে এক্সাম হয়, এক্সাম সিটিগুলো যেগুলো আছে সেখানে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে এবং আইআইবিএফ সার্টিফিকেটটা বের করতে হবে। বের করার পরে তারপর আপনি আসবেন এখানে, এখানে এসে সে অ্যাপ্লাইটা করবেন ব্যাংকিং বিসির জন্য এবং এই পিসিসির অ্যাপ্লাই করবেন, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন। এই যে এখানে অ্যাপ্লাই করলে পরে অ্যাজ পার আপনার আধার কার্ডের ডেটাটা ফেচ হবে, কী জন্য অ্যাপ্লাই করবেন সেটা আপনাকে মেনশন করতে হবে। এখানে 350 টাকার পেমেন্ট করতে হবে অনলাইনে। পেমেন্ট করার পরে আপনাকে থানার থেকে ফোন করা হবে। ফোন করলে পরে এরকম বলবে, আমি এই পিসিসি সংক্রান্ত খুব শীঘ্র একটা ভিডিও পাবলিশ করে দেবো, আপনারা দেখতে পাবেন যে কী করে অ্যাপ্লাই করতে হয়। তবে যে প্রসেসটা জানি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। অ্যাপ্লাই করার পরে আপনাকে থানার থেকে কেউ ফোন করবে, ফোন করে বলবে আপনার নামে কোনো কেস আছে কি না সেটা যাচাই করবে। হয়তো আপনাকে ধমক দিয়ে বলতে পারে আপনার নামে এই কেস আছে, আপনি হয় জানেন নাকি বা আপনার কি জানা নেই, এই কেস আছে, হ্যান ত্যান আছে, ওই আছে, সেই আছে, আপনি কিন্তু সবসময় ইগনোর করে যাবেন যদি কেস না থাকে একদম। আপনি সোজা গলায় উত্তর দেবেন যে না, আমার কোনো কেস নেই। অর্থাৎ এরকম যখন শক্ত গলায় উত্তর দেবেন তাহলে কিন্তু ওরা সেটা ভেরিফাই করে দেবে, ওরা জাজও করবে। তারপর সেটা ভেরিফাই হয়ে গেলে পরে 15 দিনের মধ্যে আপনার সার্টিফিকেটটা জেনারেট হয়ে যাবে। এবার সার্টিফিকেট জেনারেট হয়ে যাওয়ার পরে পিসিসি হয়ে গেল আর আইআইবিএফ হয়ে গেল। এই দুটো হয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন এই সেক্টরে, অ্যাপ্লাই করবেন ব্যাংকের জন্য, ব্যাংক পিসির জন্য। সেখানে আইআইবিএফ রেজিস্ট্রেশন নাম্বার চাইবে, ওখানে আপলোড করতে বলবে। হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে, 12-এর বা গ্রাজুয়েটের বা পোস্ট গ্রাজুয়েটের আপনার ডিটেলস চাইবে, সেটা আপলোড করবেন। আইআইবিএফ সার্টিফিকেট আপলোড করবেন, Aadhaar card, PAN card, voter card এগুলো আপলোড করবেন। সমস্ত ডকুমেন্ট আপলোড করার পরে আপনাকে ব্যাংকে গিয়ে কারেন্ট অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। ওপেনিং করার পরে আপনার ব্যাংকিং বিসি জেনারেট হবে। এটা একটা লং প্রসেস, অর্থাৎ প্রায় 1 মাস লেগে যায় এই প্রসিডিওরে ব্যাংকিং বিসি পেতে গেলে। সেটা একটা আইডি কার্ড জেনারেট হবে, জেনারেট হলে পরে আপনার একটা ব্যাংকিং বিসি জেনারেট হবে। ব্যাংকিং বিসি জেনারেট হওয়ার পর তারপর আপনি আসবেন এনএসইআইটি, অর্থাৎ এই যে দেখুন আপনার ব্যাংকিং বিসি ক্লিয়ার হয়ে গেল, আপনার সার্টিফিকেট আপনি পেয়ে গেছেন, পিসিসি হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেছে, আইআইবিএফ হয়ে গেছে, টিইসি হয়ে গেছে, সব কিছু কমপ্লিট আপনার। এবার আসি, আপনি আধারের কাজ করতে হলে আপনাকে কিন্তু আধার সুপারভাইজার সার্টিফিকেট অথবা অপারেটর সার্টিফিকেট লাগে। সেখানে আছে 490 টাকা চালান। এখানে আপনাকে আধার অ্যাজ পার আধার দিয়ে আপনাকে এনরোলমেন্ট করতে হবে। এনরোলমেন্ট করে আপনাকে কিন্তু আধারের সেন্টারে গিয়ে অনলাইনে আধারের এক্সাম দিতে হবে। দিতে গেলে সেখানে আপনার যদি 60 মার্কের নিচে নাম্বার পান সেখানে অপারেটর সার্টিফিকেট পাবেন এবং 60 মার্কের উপরে গেলে সেটা সুপারভাইজার সার্টিফিকেট পাবেন এবং সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়। এই সার্টিফিকেট হয়ে যাওয়ার পরে ফাইনালি আপনি কিন্তু ইউসিএল এর জন্য অ্যাপ্লিকেবল হবেন, তার আগে কিন্তু নয়। এই যে এই পার্টে এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে সমস্ত ডিটেলস তখন অ্যাপ্লাই করতে হবে বা দিতে হবে। যেমন ধরুন আপনার যে আইআইবিএফ সার্টিফিকেট রেডি আছে কি না, PCC ready, police clearance ready আছে কি না, তারপর আপনার সেন্টারে ব্রডব্যান্ড আছে কি না, কম্পিউটার আছে কি না, সেকেন্ডারি কম্পিউটার আছে কি না, আপনার সামনে যে কাস্টমার থাকবে সেই কাস্টমারের আপনার দেখতে পারবে আপনি যে কাজ করছেন, ইনফ্রন্ট ডেস্কটপ বা ডিসপ্লে আছে কিনা সেগুলো দেখতে পারবেন। তারপর সিসিটিভি ক্যামেরা আছে কিনা সেগুলো উল্লেখ করতে হবে। আর কিছু জিনিস ওই সময় না থাকলে হয়, সেটা হচ্ছে আপনার যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, বড় ফিঙ্গারপ্রিন্ট যেগুলো থাকে সেগুলো আপনারা ইয়েস করে দেবেন, কিন্তু পরবর্তীতে আপনাদের ওগুলো কিনতে হবে।
তারপর বায়োমেট্রিক মরফো যেটা বায়োমেট্রিক ডিভাইস সেটা আছে কি না, তারপর আপনার দোকানে 5 জন মতো বসতে পারবে কিনা, সেই সিটিং ক্যাপাসিটি আছে কিনা সেটা আপনাকে ছবি তুলে ভিতর থেকে বাইরে থেকে দেখাতে হবে এবং সেখানে আপলোডও করতে হবে। আপনার ঘরে সিসিটিভি ক্যামেরা আছে কিনা সেটা ছবি আপলোড করতে হতে পারে। এত কিছু ক্লিয়ার করার পরে আপনাকে এখানে কিন্তু কোনো ফিস লাগবে না। আধার ইউসিএল ডেমোগ্রাফিক বা ক্লায়েন্ট রেজিস্ট্রেশনের জন্য এখানে কোনো ফিস লাগবে না। ওগুলো ডিটেলস শুধু আপনি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে কিন্তু সাবমিট হয়ে যাবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে সাবমিট হয়ে যাবে। তারপর আপনার সেই অ্যাপ্লিকেশান পার্টটা নিয়ে আপনার ডিএম এর কাছে একবার যেতে হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নয়, ডিস্ট্রিক্ট ম্যানেজার, সিএসসি যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে তার কাছে যেতে হবে। গিয়ে বলতে হবে যে আমার ইউসিএল এর জন্য আমি রেজিস্ট্রেশন করেছি, আমার সব কিছু কমপ্লিট আছে। সে হয়তো আপনার সেন্টার ভেরিফিকেশন করবে তখন, এবং ডিস্ট্রিক্ট ডিপার্টমেন্ট বা ইউসিএল ডিপার্টমেন্ট থেকে আপনার সেন্টার ভেরিফিকেশন করবে। আপনাকে আরও একটা যে সরকারি সার্ভিস থাকে, সরকারি নকরি একটা বা সরকারি একটা সার্ভিস প্লাস থাকে, সেখানে একটা রেজিস্ট্রেশন করাবে। রেজিস্ট্রেশন করিয়ে কিন্তু আপনার সিএসসি আইডিটা ওয়ার্কিং মোডে করে দেবে। করে দেওয়ার পরে তারা কিন্তু কোনো টাকা পয়সা চায় না। সব কিছু যদি জেনুইন থাকে তাহলে কিন্তু আপনার সেই তারপর 15 দিনের মধ্যে ইউসিএল ক্লায়েন্টের যে আইডিটা, রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্রেডেনশিয়াল সব কিছু আপনি পেয়ে যাবেন। এই প্রসিডিওর ফলো করলেই কিন্তু আপনি সেই জিনিসটা খুব সহজেই পাবেন, তাছাড়া কিন্তু নয়। আপনারা যদি ভাবেন যে খুব সহজেই হয়তো পাওয়া যাবে, তা কিন্তু নয়। অনেকগুলো প্রসিডিওর এখানে থাকে, না হলেও এটা 6 মাসের একটা প্রসিডিওরের ব্যাপার, খুব তাড়াতাড়ি হয় না। আর আইআইবিএফ এক্সামও যে খুব সোজা তাও কিন্তু নয়। আর আপনার যে টিইসি এক্সাম সেটাও সময় সাপেক্ষ, সিএসসি রেজিস্ট্রেশন সময় লাগে না। তারপর আপনার বিসিবিএফ এটাও সময় সাপেক্ষ। তো যাক, এই সমস্ত কমপ্লিটেশন হওয়ার পরে তারপর আসছে আপনার আধার ইউসিএল এর ফ্যাক্টর। সেখানে আপনার একটা হিউজ অ্যামাউন্ট লাগবে। যেমন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যেটা থাকে সেটা মিনিমাম দাম 40,000 টাকা, সেটা তো আছেই। একটা হাই কনফিগারেশন, আপনার যে কনফিগারেশনের কম্পিউটার আছে সেই কম্পিউটারের কনফিগারেশন আপনাকে দিয়ে দেবে, আপনাকে সেটা আপলোডও করতে হবে। তো এই সমস্ত ফ্যাক্টর, সেখানে আপনার 1-1.5 লাখ টাকার ব্যাপার আছে। এগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে পরে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হলে পরে কিন্তু আধার সেন্টার আপনি পাবেন এবং জেনুইনভাবেই পাবেন সেটা।
এইভাবে আপনারা করুন, আশা করছি আপনাদের ইউসিএল আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের লাইভ দেখাতে পারছি না, কারণ এখানে অনেক প্রসিডিওর দেখতেই পাচ্ছেন, অনেক প্রসিডিওর, ততএব লাইভ দেখানো সম্ভব নয় এখানে। জাস্ট আপনাদেরকে বলে দিলাম, আমি 2012 থেকে সিএসসির সঙ্গে আছি, আমি কখনো চেষ্টাই করিনি। আমার আইআইবিএফ করা ছিল বা এখনও আছে, বা টিএসসি সিএসসি সবই আছে আমার। তো অতএব আমি শেষ মুহূর্তে গিয়েও কিন্তু আমি সেটা ট্রাই করিনি। আমি এই ভিডিওর পরে পিসিসি সংক্রান্ত ভিডিও দিয়ে দেবো। পিসিসি আপনারা কী করে করবেন, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কী করে পাবেন সেটাও পেয়ে যাবেন আপনারা। এনএসইআইটি সার্টিফিকেট কী করে অ্যাপ্লাই করবেন সেটাও আপনারা দেখতে পাবেন, আমি পাবলিশ করে দেবো। টিইসি সার্টিফিকেট কী করে করবেন সেটাও আপনারা দেখতে পাবেন কী করে অ্যাপ্লাই করবেন, আমি ভিডিও পাবলিশ করে দেবো। তো আপনারা যারা চ্যানেলে আমার সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য, আর নোটিফিকেশান আইকনে ক্লিক করে রাখবেন যে সবচেয়ে প্রথমে আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।